জনাব আব্দুল আহম মাসুদ আপনাকে অনেক ধন্যবাদ আমি একটু জনাব রাকিবুল ইসলামের কাছে যেতে চাই জনাব রাকিবুল ইসলাম আপনি জানেন যে যাওয়ার আগে আমি প্রশ্ন করে গেছিলাম তারপরে জনাব আব্দুল মাহান মাসুদ স্পেসিফিকলি আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আসলে যে কোনো জায়গায় পঁচানব্বই ভাগ চাঁদার কথা এটা বলেছেন আমরা এ ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাই ধন্যবাদ প্রথমত বলি আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের আমার এক বছর মেয়াদ পূর্ণ হয়েছে তার মধ্যে জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যম থেকে আঁকার সুযোগ হয়েছে শুধুমাত্র আগস্টে জুলাই না আগস্টের এক তারিখ অর্থাৎ জুলাই লাস্টের দিকে আমরা আমাদের নেতাকর্মীদের বিশেষ করে আগস্টের এক দুই তিন এই সময় আমাদের নির্দেশনা ছিল যে সব ঢাকায় আসতে হবে মিস করা যে এসেছে তখন তো বুঝতে পারেন কি চলছে সবাই আপামার ছাত্র জনতা সবাই এই প্রসঙ্গবাদ এ ছাড়া এই আমার এক বছর মেয়াদে আমি কখনো পুরো বাংলাদেশ থেকে কখনো ছাত্র দলের নেতাকর্মী নিয়ে এসে ঢাকায় কোনো প্রোগ্রাম করিনি কারণ বললাম আমি এবং আমি এটাও বলি আপনাকে এবং আমার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আদব করতে কি পারব কিনা এটি অনিশ্চিত কারণ কি আপনি সারা দেশ থেকে যদি নাটক করে নিয়ে আসেন এটা বহংকর অনেক কঠিন আছে না আমেলি কামলেতে আমেলি কামলেতে করেন নাই কারণ হচ্ছে যে ভয়ে করেন নাই এবং পারেনও নাই আমেলি এটা দুষ্ট সরকার ছিল আপনার মনে থাকে আটাইশ অক্টোবর দুই হাজার তেইশ সারা দেশ থেকে নেতাকর্মী নিয়ে এসেছিল লক্ষ লক্ষ নয় এই জুলাই আগস্টের পর তো সাত মাস অতিবাহিত করেছি আমরা কখনো সে ধরনের পারিনি কারণ এখানে আসলো হান তিনি যা বললেন ঠিক আছে তিনি তার বক্তব্য বলেছেন কিন্তু সাধারণ জনগণ এগুলো আসলে বিশ্বাস করে না কারণ হলো আমরা এতদিন একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এবং আসলে সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে আমাদের কিন্তু অনেক এবং সাবেক ছাত্র ছাত্রদলের শুধুমাত্র সাবেক দলের প্রতিটি উপজেলা জেলায় যে সেটআপ হয়েছে আমাদের আমাদের কারোর টাকা-পয়সা কোনো প্রয়োজন নেই একটা বাস বলে বাসের মালিক রয়েছে ছাত্রদলের সর্বসভাপতি তার পারিবারিক ইনকামে সে বলা সাথে সাতে দিয়ে দিবে কিন্তু এর মতো নতুন ছাত্র সংগঠন এবং নতুন রাজনৈতিক দলwidetildeমতে দুই চার প্রোগ্রাম করলো সারা দেশ থেকে

রাকিবুল ইসলাম আপনি জানেন যে নতুন রাজনৈতিক দল এবং বিশেষ করে এই নতুন ছাত্র নেতৃত্বের উপর সারা বাংলাদেশে অনেক মানুষের অনেক আগ্রহ রয়েছে কিন্তু আপনারা এটা স্বীকার করেন আর অস্বীকার করেন তারা এত বড় ছয় মাসের ছয় মাসে কম সময় আছে তারা এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে অবশ্যই আমি সেটি আমি আমার প্রশ্নটা সেদিকে না আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং আমরা কমিটি রয়েছে আমরা তাদের সাথে কথা বলি কিভাবে আসলো কিভাবে গেলো আমরা যে ইনফরমেশন পেয়েছি সেই ইনফরমেশন বৃদ্ধিতে বললাম দ্বিতীয়ত আসেন আমি হান্নান মাসুদের প্রতি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যেহেতু স্টুডেন্ট আমি সবিনয় বলছি আমার মনে হয় মাঝে মধ্যে মনে হয় যে এক দুজনকে দেওয়া হয় শুধুমাত্র ক্ষেত্রে প্রতিটা ওই আগস্টের পর থেকে শুরু হয়েছে প্রতি মাসে একই স্টেটমেন্ট একই বক্তব্য চলতে থাকবে ওনাদের সেটি কি বিএনপির চাটাবাজি তিনি বলেন পঁচানব্বই নব্বই ভাগ এখন আর কি বলবো আমি রাকিবুল ইসলামকে শেষ করতে দেন যে রাকিউল ইসলাম যেহেতু একটা বিরতি পড়লো এটাতে আমি একটু আপনার স্মরণ করাই দে একটু স্মরণ করায় দেই যে সেটা শুধু হান্নান মাসুদ বলতেছেন ব্যাপারটা তো এরকম না বিএনপির অনেক লোক আমি নাম না বলি বিএনপি করছেন বিএনপির কথা ভাবছেন এরকম অনেকেই কিন্তু এই কথা বলছেন এবং আমরা কিন্তু মাঠের শক্তি জানব রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তি এখন কারো নাই যাদের চাতাবাজি যাদের পক্ষে করা সম্ভব বলছি জি তো আপনি আপনি যেটা বলেছেন তো সেই আমি তো আমার বক্তব্য বলতে সময় একটু থেমে যেতে বাধ্য হলাম তো আমরা মনে এক দুজনকে নিয়োগ দেয়া হয় যে যাদেরকে লিখিত ইন্সট্রাকশন দেওয়া হয় যে প্রতিদিন তুমি কি এইসব বলতেই থাকবা এটা ভালো কাজ ধরে কোনো ভালো কাজ দেখা যাবে না তো বিএনপি শিশু পর্যায় থেকে এগুলো నిర్দৃত করার জন্য হ্যাঁ রুমিন ফারানা ابو বলেছে তিনি বলেছেন তিনি কোন খুব থেকে বলেছেন আমুনদের বাস্তবতা কি সেরকম আমরা জানি তিনি তার কোন খুব থেকে বলেছে এটা সাধারণ যারা রাজনৈতিকভাবে সচেতন তারা সবাই বুঝে সবাই জানে তো আমি এক দুজনে বক্তব্য দিকে যাব না অবশ্যই অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে বিদায় বিএনপি ব্যবস্থা নিচ্ছে অবশ্যই ব্যবস্থা নিচ্ছে এবং জিরো টলারেন্স আপনি দেখেন এই যে একটু আগে একটা মিথ্যাচার করা হলো যে যেমন আমি বললাম না যে লিখিত প্রেসক্রিপশন সেটা দেখেন রিটার্ন সেটা কেমন দেখান একটু আগে আমার আমার আলোচক তিনি বললেন যে বিএনপি নেতা থানায় ঘেরাও করে আচ্ছা একটা থানায় ঘেরাও করলে কিন্তু ন্যাশনালিস্ট হয়ে যায় একটা ঘটনা ঘটেছিল এই যে আমার ছাত্রকালের দপ্তর দপ্তরে গিয়ে দেখবেন তিনজনকে আমরা বহিষ্কার করেছি তিনজনকে পদ কিন্তু তিনি বহিষ্কার করেছেন রাকিবুল ইসলাম মানে আপনি কি মনে করেন না যে আসলে বিএনপির লোকজন বা ছাত্র দলের লোকজন আপনার কাছে কি খবর থাকে না যে আসলেই কাউকে গ্রেফতার করলে বা কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে ছাত্র দল যুব দল বিএনপির পক্ষ থেকে ফোন করা হচ্ছে থানায় হুমকি দেওয়া আমি সেজন্য আমি বলছি ভাই জি তারপরে আসলে এটা দেখলাম যে বিএনপি পিয়ন পরিচিতি পার্টি অফিসে কিংবা ওই মহাশয়ের নাম ড্রাইভারের পরিচয় দিয়ে একটি করলো ভিডিও তার বিরুদ্ধে শুধু ব্যবস্থা না বলা হয়েছে তাকে করে ব্যবস্থা উৎসাহিত করা হচ্ছে এইসব যখন আপনি যুব দলের একটা ঘটনায় বহিষ্কার করে তাকে মামলা দেওয়া হয়েছে মানে এগুলো ছোট ঘটনা খালি ভাই আমরা যারা বড় সংগঠনের নেতৃত্বে রয়েছি আমরা বুঝি এইগুলো দ্বারা আমাদের মাঠে কি মেসেজ যায় কি মেসেজ দেয় সেটা আমরা জানি আপনি একটি ঘটনা দিয়ে পুরো বাংলাদেশে নেতাকর্মীদের শিক্ষা দেওয়া দেওয়া হয়েছে তুমি যদি এগুলো করো পার্টি তোমার দায় নিবে না নিবৃত্ত করা যায় আমরা সে প্রক্রিয়ায় রয়েছে এবং আমি একজন সচেতন রাজনৈতিক রাজনীতি ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট হিসাবে আমি বলছি বিএনপির পক্ষ নিয়ে না বিএনপি যদি এই স্টাইলে তাদের যে জিরো টলারেন্স অপরাধের প্রতি হ্যাঁ আমি তো অস্বীকার করছি না যে একদম গ্রাম পর্যায় পর্যন্ত কিছু হচ্ছে না গ্রাম পর্যায়ে পর্যন্ত অপরাধ কতটুকু করা যায় এই যে মংলাপুর বলেন চট্টগ্রামপুর বলেন হ্যাঁ সচিবালয় বলেন এখানে যাদের যাতায়াত রয়েছে

এই ব্যাপারে একটু আপনার মন্তব্য একটু শুনতে চাই যারা মাসুদ করছেন কিনা এগুলা আসলে হচ্ছে তো করা যায় ভাই বললো যে হচ্ছে সাদা বাজি দখলদারিত্ব নিয়ে অনেকগুলো নিউজ ভাই হচ্ছে আমি নিজে এইরকম মানে ন্যাশনাললি এবং ইন্টারন্যাশনাল পরিচিত হওয়া সত্ত্বেও এরকম ফেস হওয়া সত্ত্বেও আমি হচ্ছে আমার নিজের এলাকায় আমি মানে এতটা অসহায় এই ক্ষেত্রে আপনি গতকালকে দেখেছেন যে প্রথম আলোর রিপোর্ট যে হচ্ছে নিজুম মতো একটি জায়গায় সেখানে হচ্ছে বালি পর্যটন ইয়ে থেকে ওখানে বালি তুলে তুলে বিক্রি করা হচ্ছে মাছের হার ভাড়া দেওয়া হচ্ছে তিরিশ বছর ধরে এক একজন মাছ ধরছে জেলে তাকে সেখানে টাকা না দেওয়ার কারণে মানে হার তিরিশ লাখ দশ লাখ টাকা করে নেওয়া হচ্ছে সেখান থেকে সেই টাকা না দেওয়ার কারণে তাদেরকে মাছ ধরতে দেওয়া হচ্ছে না আমার হচ্ছে ঘাট কেন্দ্রিক আমার এলাকায় আমার মনে হয়